আমার হাসি মুখটা কাইড়া নিল, হাসি মুখটা কাইড়া নিল জালিম কাফির বেদিনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমার হাসি মুখটা কাইড়া নিল, হাসি মুখটা কাইড়া নিল জালিম কাফের বেদিনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। মুসলিম ভাইয়ের তাজা রক্ত ঝরাইছে কত, তবু তো বাতিলের কাছে করেনি শির নত। মুসলিম ভাইয়ের তাজা রক্ত ঝরাইছে কত, তবু তো বাতিলের কাছে করেনি শির নত। আমায় সারাক্ষণ করে নির্যাতন, সারাক্ষণ করে নির্যাতন, আঘাত হানে মনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। বর্ষিয়ান সাহাবি ছিল খালিদ খাব্বাব ওমর, নবীজির প্রিয় তো তারা, তারাই সত্যি সমর। বর্ষিয়ান সাহাবি ছিল খালিদ খাব্বাব ওমর, নবীজির প্রিয় তো তারা, তারাই সত্যি সমর। মানবতা রক্ষিত আজ, মানবতা রক্ষিত আজ তাদের অবদানে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমার হাসি মুখটা কাইড়া নিল, হাসি মুখটা কাইড়া নিল জালিম কাফির বেদিনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন আগুনে। আমায় ওরা মেরে জ্বলবে জাহান্নামের কঠিন।
না গুনে।